বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় শিক্ষার্থীরা, যারা ডিগ্রি তৃতীয় বর্ষ দুই হাজার বিশ একুশ সেশন এবং প্লাস অন্যান্য সেশনের ভাই বোন আছো, তোমরা সবাই দ্রুত ঝটপট জয়েন করবে। আজকে তোমাদের কথা ছিল রিটেন পার্টের একটা ক্লাস নেওয়ার, এবং আমি আজকে রিটেন পার্ট থেকে তোমরা পঞ্চাশ মার্ক, বিসমিল্লাহির রহমানির রহিম আমি শুরু করতেছি। রিটেন পার্ট থেকে তোমরা পঞ্চাশ মার্ক নিশ্চিত কমন পাবে ইনশাল্লাহ। এই পঞ্চাশ মার্ক কোন রিটেন পার্টগুলো পড়া উচিত তোমাদের, সেই বিষয়গুলো আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। সো তোমরা যে যেখান থেকে আমাদের লাইভ ক্লাসে যুক্ত, তোমরা সবাই হচ্ছে দ্রুত লাইভে শেয়ার করবা এবং তোমাদের বন্ধু বান্ধবী যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদেরই মাঝে আজকে পঞ্চাশ মার্ক রিটেন পার্টের যে পঞ্চাশ মার্ক আছে এটা নিশ্চিত তোমরা কমন পাবে ইনশাল্লাহ। এই রিটার্ন পার্টটা নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো। তোমরা যে যেখান থেকে আমাদের লাইভ ক্লাসে ফ্রি ক্লাসে যারা প্রতিনিয়ত যুক্ত হও, তোমরা অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবী ফ্রেন্ড সার্কেল যারা আছে প্রত্যেকের মাঝে লাইভটা একটু শেয়ার করবা, যাতে করে তারাও আমাদের ক্লাস থেকে উপকৃত হয় এবং তারাও আমাদের ক্লাস থেকে কিছুটা বেনিফিট পায়। সো তোমরা দ্রুত লাইভটা একটু শেয়ার করো এবং তোমরা তোমাদের যারা খুব কাছের ফ্রেন্ড আছে, বান্ধবী বা বন্ধু আছে, তাদের মাঝে লাইভটা একটু শেয়ার করো। বর্তমান যে সময়টা, এই সময়টাতে তোমাদের পড়া উচিত এবং পড়া ছাড়া তোমাদের বিকল্প কোনো উপায় নাই, কারণ পড়তে হবে, পড়াশোনা করে তোমাদেরকে পাশ করতে হবে। সো ডিগ্রি থার্ড ইয়ারের যারা প্রিয় শিক্ষার্থীরা আছো, তোমাদের হাতে মাত্র অল্প কয়েকদিন সময় আছে। সো এই সময়টার মধ্যে যত বেশি পড়বা, যত বেশি পড়াশোনার মধ্যে থাকবা, তত বেশি ভালো একটা রেজাল্ট করা সম্ভব। আর যারা মনে করতেছো যে পরীক্ষার আগের দিন পড়ে পাশ করে যাব এবং শর্টকাট সাজেশন পড়ে, এটা কিন্তু কোয়াইট ইম্পসিবল। কারণ ইংরেজিতে পাশ করার জন্য অবশ্যই মাস্ট বি তোমাকে আগে থেকে এক্সপার্ট হতে হবে, আগে থেকে প্র্যাকটিস করতে হবে। সো যে যত বেশি প্র্যাকটিস করবা, যে যত বেশি তোমরা আয়ত্ত করতে পারবা, তত বেশি তোমাদের পাশ করা তোমাদের পক্ষে সম্ভব এবং তোমাদের পক্ষে পসিবল। আর যারা পড়াশোনা না করে, যারা মনে করতেছো ফোন স্ক্রলিং করতেছো, ডেটিং করতেছো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতেছো বা হাজব্যান্ড ওয়াইফ নিয়ে ঘুরতেছো, এইটা করে তোমরা পরীক্ষার আগে জাস্ট পড়ে পাশ করে ফেলবা, সেটার কিন্তু দিন এখন আর নাই। ইংরেজিতে পাশ করার জন্য আগে থেকে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে। সো এখন শুধু তোমাদের ডানে বামে কেউ থাকবে না, শুধু থাকবে মাঝখানে পড়া এবং শিক্ষক এবং আমরা থাকবো। তোমাদের ডানে এবং বামে কেউ থাকবে না, শুধু থাকবো মাঝখানে আমরা, এবং আমরা তোমাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছি এবং আমরা তোমাদেরকে পড়াচ্ছি। আমাদের পেড ব্যাচে, ফ্রি ব্যাচে সমস্ত জায়গায় কিন্তু আমরা রেগুলার ক্লাস নিচ্ছি এবং রেগুলার তোমাদেরকে আপডেট করার চেষ্টা করতেছি। তোমাদের যে ত্রুটিগুলো আছে সেগুলোকে আমরা ডেভেলপ করার চেষ্টা করতেছি। সো ইনশাল্লাহ ডেফিনেটলি তোমরা ভালো কিছু করতে পারবা যদি তোমরা একটু ভালো করে প্রিপারেশন, ভালো করে প্র্যাকটিস করো, ভালো করে তোমরা হচ্ছে যে নিয়মিত পড়ার মধ্যে থাকতে পারো, তাহলে কিন্তু তোমাদের দ্বারা সম্ভব। সো আমরা আবারও বলতে চাচ্ছি তোমাদেরকে যে তোমরা অবশ্যই অবশ্যই পড়াশোনার মধ্যে থাকো, পড়াশোনা করো, পড়াশোনা করে পাশ করতে হবে, ঠিক আছে? সো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের লেকচার রিটেন পার্ট। সো আজকের যে লেকচার রিটেন পার্টের যে অংশ আছে, এই পঞ্চাশ মার্ক তোমরা নিশ্চিত কমন কিভাবে তুলতে পারো এবং আমরা রিটেন পার্টের কোন কোন টপিকগুলো পড়লে তোমাদের সেফ জোনে থাকা সম্ভব এবং সেফ জোনে তোমরা থাকতে পারবা, এই বিষয়টা নিয়ে আজকের খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে আলোচনা।
সো আমরা তোমাদেরকে প্রতিনিয়ত কিন্তু ফ্রি ক্লাস দিচ্ছি এবং আমি খুব ব্যস্ত থাকি, যার জন্য ফ্রি ক্লাসগুলোতে আমি আসতে পারতেছি না, কিন্তু আমাদের অন্যান্য টিচার যারা আছে তারা কিন্তু চেষ্টা করতেছে তোমাদেরকে ফ্রি ক্লাসে সময় দেওয়ার জন্য। সো তোমরা অবশ্যই অবশ্যই এই আমাদের পেজে যে ক্লাসগুলো হচ্ছে সকল ক্লাসেই তোমরা অ্যাটেন্ড করার চেষ্টা করবা এবং প্রত্যেককেই জানিয়ে দিবা যেন আমাদের ক্লাসগুলো মনোযোগ সহকারে করে, তাতে করে কিন্তু তারা ভালো একটা রেজাল্ট করা সম্ভব। সো আমি দ্রুত বলতেছি, কারণ হচ্ছে যেহেতু সময়টা খুব কম এবং আমি অনেক ব্যস্ততার মধ্যে আছি, ব্যস্ততার মধ্যে থাকতেছি, সো যার জন্য আমি ব্যস্ততার মধ্যে থেকেই তোমাদেরকে একটু সময় বের করেছি এবং এই সময়টা তোমাদের সাথে একটু আলোচনা করা জরুরি। আচ্ছা, তোমরা যারা আমাকে সালাম দিয়েছো সবার সালামের উত্তর নিয়েছি। তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষের স্টুডেন্ট, তোমরা প্রত্যেকেই তোমাদের ভাই বোন বন্ধু বান্ধবী সবাইকে একটু মেনশন করে দাও, যাতে করে তারাও ক্লাস থেকে উপকৃত হয়। আচ্ছা, তাহলে আমাকে রতনবাবু আমাকে সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম। তারপরে আমরা দেখতে পাচ্ছি মেঘলা মন লিখেছে, কিছু প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্ন তুমি আমাকে করতে পারো, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করো। রুমি আমাকে সালাম দিয়েছো। তারপরে আমরা দেখতে পাচ্ছি মাধবী লতা লিখেছো, স্যার আমাদের বইটা এখনো পাই নাই। যারা যারা বই নিয়ে প্রবলেমে আছো, যারা সমস্যায় ফেস করতেছো, আমাদের হেল্পলাইন চালু হয়েছে, তোমরা আমাদের হেল্পলাইনে মেসেজ করো। আমাদের হেল্পলাইন নাম্বারে তোমরা মেসেজ করলে ইনস্ট্যান্ট রিপোর্ট মানে তোমাদের প্রবলেমগুলো সলিউশন হয়ে যাবে। সো তোমরা যারা যারা আমাদের বই এবং আমাদের যদি কোনো বই অথবা আমাদের কোর্সে ভর্তি হতে চাও, তাহলে আমাদের এই হেল্পলাইন নাম্বারে মেসেজ করো। আমাদের হেল্পলাইন নাম্বার হচ্ছে zero one four double zero four nine six five seven two. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, অথবা নাম্বারে কল করেও তোমরা সকাল দশটা থেকে রাত বারোটা একটা পর্যন্ত তোমরা আমাদের এই হেল্পলাইন নাম্বারে কল করে তোমাদের সমস্যাগুলো সলভ করতে পারো, ঠিক আছে? যদি কোনো প্রবলেম থাকে সরাসরি আমাদের নাম্বারে কল করবা zero one four double zero four nine six five seven two. এই এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপে মেসেজ করার চেষ্টা করবে ইনশাল্লাহ। সো তোমরা দ্রুত একটু ঝটপট জয়েন করে ফেলো। যারা আমাকে সালাম দিয়েছো প্রত্যেকের সালাম উত্তর নিয়েছি, ওয়ালাইকুম আসসালাম। I hope যে তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আল্লাহ পাক সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আচ্ছা, তাহলে আমরা আরিশা লিখেছো কেমন আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ। তোমরা সবাই আছে দ্রুত লাইভটাতে একটু জয়েন করো এবং তোমাদের বন্ধু বান্ধবী সবাইকে একটু একটু শেয়ার করে দাও, ঠিক আছে? কেমন আছেন স্যার? এই তো আছি আলহামদুলিল্লাহ। আশা করি তোমরা অনেক ভালো আছো এবং তোমাদের পড়াশোনা অনেক ভালো হচ্ছে। আচ্ছা, আতিকুল স্যার সালাম দিয়েছো, স্যার আপনার বই নিয়েছি আলহামদুলিল্লাহ, দুইটা সাজেশন নিয়েছি আলহামদুলিল্লাহ, গুড। তোমরা তাহলে ভালো করে পড়তে থাকো। তাহলে আমরা শুরু করি। দেখো তোমাদের রিটার্ন পার্টের যে অংশটা আছে, রিটার্ন পার্ট থেকে কোন কোন পার্টগুলো তোমাদের সব থেকে জরুরি, আমি যদি তোমাদেরকে সাজেস্ট করি রিটার্ন পার্টের জন্য তোমরা কোন কোন টপিকগুলো বা কোন কোন পার্টগুলো পড়বা, আমি যদি তোমাদেরকে সাজেস্ট করি তোমরা শুরুর দিকে তোমরা অবশ্যই যদি তোমরা পরীক্ষার হলে অ্যান্সার করো রিটার্ন পার্ট থেকে শুরুর দিকে তোমরা হচ্ছে পোস্টার, শুরুর দিকে পোস্টার অ্যান্সার করবা, পোস্টার অথবা অ্যাডভার্টাইজমেন্ট, পোস্টার অথবা অ্যাডভার্টাইজমেন্ট, অ্যাডভার্টাইজমেন্ট এই এই দুইটা থেকে যে কোনো একটা অ্যান্সার করবা। তাহলে যখন রিটার্ন পার্ট শুরু করবা, যখন রিটার্ন পার্ট প্যাসেজ পার্টের বা গ্রামার পার্টের অ্যান্সার করার পরে বা যদি তুমি রিটার্ন পার্ট শুরুর দিকে অ্যান্সার করো তাহলে অবশ্যই পোস্টার অ্যান্সার করবা। তাহলে শুরুর দিকে হচ্ছে পোস্টার অ্যান্সার করবা। দুই নাম্বার হচ্ছে তুমি হচ্ছে কি করবা, তোমরা লেটার অ্যান্সার করবা, লেটার। তিন নাম্বার হচ্ছে তোমরা অ্যাপ্লিকেশন অ্যান্সার করবা, অ্যাপ্লিকেশন, বুঝতে পারছো? এরপর চার নাম্বার হচ্ছে তুমি ডায়লগ অ্যান্সার করবা, ডায়লগ। এবং পাঁচ নাম্বার হচ্ছে তুমি কি অ্যান্সার করবা, রিপোর্ট অ্যান্সার করবা, রিপোর্ট, বুঝতে পারছো? রিপোর্ট অ্যান্সার করবা। এবং তুমি যদি আরও পরে কোনো কিছু অ্যান্সার করতে চাও তাহলে আমরা কি দিলাম তোমাদেরকে পোস্টার অথবা অ্যাডভার্টাইজমেন্ট। এরপর তোমাদেরকে লেটার দিয়েছি, তিন নম্বরে অ্যাপ্লিকেশন, চার নম্বরে ডায়লগ, পাঁচ নম্বরে রিপোর্ট। ছয় নম্বর যদি কোনো কিছু অ্যান্সার করতে যাও তাহলে তুমি হচ্ছে প্যারাগ্রাফ অ্যান্সার করবা, প্যারাগ্রাফ, বুঝতে পারছো? প্যারাগ্রাফ অ্যান্সার করবা। সাত নম্বর হচ্ছে তোমার এমপ্লিফাই, সাত নম্বর হচ্ছে এমপ্লিফাই অ্যান্সার করার চেষ্টা করবা। এরপরে তুমি যদি বলো স্যার আমি আট নম্বরে কি অ্যান্সার করবো, আট নম্বরে এসে এসে অ্যান্সার করতে পারো। তাহলে এই হচ্ছে সিকোয়েন্স। রিটার্ন পার্টের সব থেকে ভালো মার্ক তোলার জন্য এই সিকোয়েন্সটা তোমরা সবাই ফলো করবা। অনেকেই বুঝতেছো না যে স্যার কোন কোন পার্ট দিয়ে আমরা শুরু করব পরীক্ষার হলে। তো পরীক্ষার হলে শুরু করবা পোস্টার দিয়ে, একদম সহজ, এবং রিটার্নের অংশের জন্য অ্যাডভার্টাইজমেন্ট, অ্যাডভার্টাইজমেন্ট তোমরা ফলো করার চেষ্টা করবা। এরপরে তোমরা হচ্ছে পরবর্তী লেটার, এরপর হচ্ছে অ্যাপ্লিকেশন, এরপর হচ্ছে তোমার ডায়লগ, এরপর হচ্ছে রিপোর্ট, এরপর হচ্ছে প্যারাগ্রাফ, এরপর হচ্ছে এমপ্লিফাই, এরপর হচ্ছে এসে। এইভাবে তোমরা হচ্ছে পরীক্ষার হলে অ্যান্সার করবা। তো তোমাদের কারো কোনো প্রবলেম আছে কিনা, কারো কোনো জিজ্ঞাসা আছে কিনা, প্রশ্ন আছে কিনা, কোন কোন অংশগুলা কিভাবে পরীক্ষার হলে অ্যান্সার করবা, কোন কোন পরীক্ষায় অ্যান্সার করবা, তোমাদের কোনো প্রশ্ন আছে কিনা একটু আমাকে কমেন্টস করে জানাতে পারো। আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি স্যার আমি সর্বপ্রথম ব্যাচে ভর্তি হয়েছিলাম, রোজার ভিতরে ক্লাস হয়েছিল কিন্তু আমি করতে পারিনি। তুমি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো, স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করো, তোমরা আমরা তোমাদেরকে ভর্তি করে নিবো ইনশাআল্লাহ, ঠিক আছে? সেখানে ক্লাস করতে পারবা। আচ্ছা স্যার ভর্তি হতে চাই শাহরিন, যারা ভর্তি হতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো। আমাদের পর্যাপ্ত পরিমাণ মানে মেসেজ আসতেছে, যার জন্য একটু সময় লাগতেছে, তোমরা কল করে আমাদের সাথে মেসেজ করতে পারো, ঠিক আছে? স্যার লেটার সম্পর্কে একটু বলেন। অবশ্যই বলবো। আচ্ছা স্যার অনার্স প্রথম বর্ষের সাজেশন ক্লাস কখন নেবেন? এটা হচ্ছে সন্ধ্যা সাতটায় হবে তোমাদের অনার্স প্রথম বর্ষের ক্লাস, তোমরা সবাই সাতটায় উপস্থিত থাকবা। স্যার সবগুলা কি আনসার দেওয়া লাগবে নাকি না? দেখো সবগুলো অ্যান্সার করতে হবে না, যে কোনো পাঁচটা আইটেম তোমরা অ্যান্সার করবা, যে কোনো পাঁচটা। সো পাঁচটা থেকে যদি তোমরা আমাকে বলো স্যার একটা ধারাবাহিক কথা বলেন যে আমি কখন কোনটা দিয়ে শুরু করব, সো আমি এই ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমি তোমাদেরকে বললাম কি তোমরা শুরুর দিকে হচ্ছে পোস্টার অ্যান্সার করবা, এরপরে অ্যাডভার্টাইজমেন্ট দুইটা থেকে যে কোনো একটা, এখানে অর দিয়ে থাকবে, এখানে অর অর দিয়ে যে কোনো একটা অ্যান্সার করবা। এরপর দেখো তোমাদের লেটার অ্যান্সার করবা, এরপরে অ্যাপ্লিকেশন, এরপরে ডায়লগ, এরপর হচ্ছে রিপোর্ট, এরপর হচ্ছে প্যারাগ্রাফ, এরপরে অ্যাম্পলিফাই, লাস্টে হচ্ছে এসে। এই বিষয়গুলো হচ্ছে তোমরা অ্যান্সার করবা, এর থেকে যে কোনো পাঁচটা, তবে সিকোয়েন্স ধারাবাহিকতা বজায় রেখে অ্যান্সার করার চেষ্টা করবা।
আচ্ছা, তোমরা অনেকেই আমাকে সালাম দিচ্ছ, স্যার রিটার্নের ক্লাস, স্যার হ্যাঁ এটা রিটার্ন পার্টের ক্লাস, তোমরা সবাই রিটার্ন পার্টের ক্লাস করতেছো। আচ্ছা, তাহলে আমরা সরাসরি চলে যাচ্ছি। এবার যারা আমাদের বইটা নিয়েছো, আমাদের ইমরান পাবলিকেশনের যারা Emran Suggestion বইটা নিয়েছো, সেই বই থেকে তোমরা কোন কোন পার্টগুলো পড়বা, কোন কোন পড়াগুলো পড়া উচিত আমরা তোমাদেরকে একটু বলার চেষ্টা করবো। তোমরা সবাই হচ্ছে শোনার চেষ্টা করবা এবং বোঝার চেষ্টা করবা, ইনশাআল্লাহ ডেফিনেটলি তোমরা ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? সো যারা আমাদের এই বইটা নিয়েছো, যাদের কাছে আমাদের এই বইটা আছে, তোমরা একটু খেয়াল করো, যাদের কাছে আমাদের এই বইটা আছে, english_compulsory সাবজেক্টের এই বইটা যাদের কাছে আছে, এই বইটার কোন কোন শর্টকাট টেকনিকগুলা, কোন ফরম্যাটগুলো মুখস্থ করবা এবং কোনগুলা কোন ফরম্যাটে বসানো যায় সেটা আমি একটু এখন আলোচনা করার চেষ্টা করব। যাদের কাছে বইটা আছে বইটা মিলিয়ে দিবা, আমি তোমাদেরকে বলার চেষ্টা করতেছি, বই থেকে তোমরা সবাই একটু মিলানোর চেষ্টা করবা, ঠিক আছে? তাহলে দেখো সবাই, প্রথমে হচ্ছে যে আমাদের প্রবলেম সম্পর্কিত ফরম্যাট আছে, আমাদের বইয়ে প্রবলেম সম্পর্কিত একটা ফরম্যাট রয়েছে, এই ফরম্যাটটা তোমরা সবাই মুখস্থ করবা। যারা প্যারাগ্রাফ অ্যান্সার করবা তারা এই প্রবলেম সম্পর্কিত ফরম্যাট নাম্বার ওয়ান, এই ফরম্যাটের এই লাইনগুলো তোমরা সবাই দ্রুত মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? তো প্রবলেম সম্পর্কিত আমাদের এখান থেকে এই অংশটা ভালো করে লেখার চেষ্টা করবা, ঠিক আছে? এই অংশটা মুখস্থ করবা। এরপরে এরপরে এখান থেকে দ্য গভর্নমেন্টের পরে দ্য গভর্নমেন্টের পরে লাইনটা এই পর্যন্ত হবে, the government থেকে শুরু করে এই লাইনটা এই পর্যন্ত যাবে, অর্থাৎ তোমাকে এখান থেকে এতটুক মাঝখানের লাইনগুলো ছেড়ে দিলেও সমস্যা নাই। তাহলে দেখো তুমি যদি জাস্ট এখান থেকে এই চার পাঁচটা লাইন এবং নিচের এই the government থেকে এই চার পাঁচটা লাইন লিখতে পারো, তাও হচ্ছে তুমি ছয় অথবা সাত অনায়াসেই পাবে, অনায়াসে ইনশাল্লাহ পাবে। তো তোমরা প্যারাগ্রাফ নিয়ে যারা টেনশনে আছো স্যার কোন ফরম্যাটটা শিখবো আমাদের বই থেকে, তারা অবশ্যই আমাদের প্যারাগ্রাফের ফার্স্ট যে ফরম্যাটটা রয়েছে এই ফরম্যাটটা শেখার শেখার চেষ্টা করবা ইনশাল্লাহ। এই পাঁচ নম্বর ফরম্যাটটা পড়লে তোমাদের এখান থেকে কমন পাবা এবং তোমরা পরীক্ষায় হলে অ্যান্সার করতে পারবা। তাহলে আমি তোমাদের প্যারাগ্রাফ ডান, প্যারাগ্রাফ যদি বুঝে থাকো তাহলে তোমরা সবাই ডান লিখে কমেন্ট করো। প্যারাগ্রাফের যে সমস্যাটা আছে যদি ফরম্যাটটা বুঝে থাকো যে স্যার প্যারাগ্রাফ কোন ফরম্যাটটা পড়বো, এটা বুঝে থাকলে তোমরা সবাই ডান লিখে কমেন্ট করো দ্রুত। প্যারাগ্রাফের ফরম্যাটটা কে কে মুখস্থ করছো আমাদের বইয়ের? আচ্ছা নীলাচল মুখস্থ করেছো। আচ্ছা স্যার বই নিতে চাই, তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে স্যার। আচ্ছা তোমরা অবশ্যই অবশ্যই স্যার আমার অনার্স দ্বিতীয় বর্ষ ইংরেজি সাজেশন লাগবে, সাজ্জাদ তোমরা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে অথবা আমাদের পেজে মেসেজ করো, তোমরা অবশ্যই আমাদের এখান থেকে বই অর্ডার করতে পারবা। আচ্ছা তাহলে এই বিষয়টা তোমাদের ডান, তাহলে এই বিষয়টা তোমাদের ডান। লেটার কি পড়বা আমি বলে দিয়েছি। এরপর দেখো আমরা চলে যাচ্ছি সরাসরি সরাসরি চলে যাচ্ছি ওটে O to S A bad bad side. তোমরা চাইলে এটা মুখস্থ করতে পারো, চাইলে এই এস এর মুখস্থ করতে পারো, কিন্তু আমি তোমাদেরকে না করবো। এস এটা হচ্ছে মুখস্থের বিষয়, অনেক অনেকগুলা পয়েন্ট লিখতে হয়, অনেকগুলা পয়েন্ট লিখলে তুমি পাবা মাত্র পাঁচ সাত, তো এর থেকে এটা স্কিপ করা বেটার। সো তোমরা দেখো যদি কখনো কেউ এই এসেটা অ্যান্সার করো তাহলে অবশ্যই তোমরা ইন্ট্রোডাকশন দিবা, এই পয়েন্টগুলো মুখস্থ করবা। ইন্ট্রোডাকশন, কজেস, কারণ, ইফেক্ট মানে প্রভাব, রিমেডি মানে হচ্ছে প্রতিকার এবং কনক্লুশন মানে হচ্ছে উপসংহার। এই চারটা স্টেপ তোমরা অবশ্যই এসের মধ্যে দেওয়ার চেষ্টা করবা। এই চারটা স্টেপ তোমাদের মাস্ট বি মুখস্থ করতে হবে। চারটা স্টেপের মধ্যে হচ্ছে ইন্ট্রোডাকশন, এরপর হচ্ছে কজেস মানে কারণ, এবং ইফেক্ট মানে হচ্ছে প্রভাব, এবং হচ্ছে রিমেডি মানে প্রতিকার, এবং কনক্লুশন মানে হচ্ছে উপসংহার। এটা হচ্ছে তোমার যদি এসে তোমরা অ্যান্সার করো তাহলে এই চারটা স্টেপ তোমাকে দিতেই হবে। তাহলে তোমাদের এটা ডান লিখে কমেন্ট করো, এসে কোনটা লিখবা বুঝতে পেরেছো কিনা তোমরা সবাই ডান লিখে কমেন্ট করো। এসে নিয়ে কারো কোনো প্রবলেম আছে কিনা একটু কমেন্ট করে জানাও। যদি এসে কি পড়তে হবে, কোন কোন স্টেপগুলো পড়তে হবে, আমাদের বই যারা নিছো তারা একটু দেখো, ডান লিখে কমেন্ট করো দ্রুত। তাহলে এসে বিষয়টা তোমরা বাদ দিতে পারো, যারা পড়লে পড়তে পারো। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো এসে বিষয়টা একদম টোটালি তোমার সিলেবাস থেকে বাদ দিবা, ঠিক আছে? আচ্ছা স্যার সরাসরি ক্লাস নেন, সবাই যেভাবে প্রশ্ন করে। আচ্ছা ঠিক আছে, thank you. আমরা চেষ্টা করতেছি তোমাদেরকে উত্তর দেওয়ার জন্য যতটুকু পারতেছি। প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট। এই মানে প্রি ক্লাস পেইড ব্যাচের ক্লাসে আমরা যে পরিমাণ ইফেক্ট দিচ্ছি তিন থেকে চারবার, মানে জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা অনলাইনে এমন কোনো পেজ পাবে না যেখানে সকালে বিকালে রাতে রাত বারোটা একটা দুইটা পর্যন্ত ক্লাস নেই, তিনবার চারবার কেন নিচ্ছি? যাতে করে প্রত্যেকটা স্টুডেন্ট, আমাদের যারা স্টুডেন্ট আছে, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, তারা যেন ভালো একটা রেজাল্ট করতে পারে। দেখো দিন শেষে যারা ভালো করে বেশি ভালো চেষ্টা করে তাদের কিন্তু অনেক দোষ থাকে, ত্রুটি থাকে, আমাদের দোষ ত্রুটি থাকবে, আমাদের নামে বদনাম ছড়াবে, কিন্তু আমরা যে এত বেশি কষ্ট করতেছি সেটার দিকে কেউ কর্ণপাত করবে না, জানি। তারপরে উপরে একজন আছে, তিনি যদি দেখেন সবকিছু, তিনি যদি সহায় থাকেন, অবশ্যই আল্লাহ পাক বা সৃষ্টিকর্তা যদি সহায় থাকেন তোমার পক্ষে, তাহলে তোমাকে কেউ টেকাতে পারবে না, এটা বিশ্বাস রাখো। এই মনে বিশ্বাস রেখে কিন্তু আমরা পরিশ্রম করে যাচ্ছি। সো আল্লাহ পাক যদি রহমত করে সহায় থাকে তাহলে ইনশাল্লাহ আমাদের সফলতা বা আমাদের পরিশ্রম অবশ্যই সার্থক হবে। তো যাই হোক, আমরা এবার চলে যাচ্ছি তোমাদের লেটারের দিকে। দেখো লেটারের দিকে কোন ফরম্যাটটা করতে হবে। লেটারের জন্য যত বন্ধুর কাছে, আমাদের বইয়ের যত বন্ধুর নিকট, তোমাদের প্রতি বছরই বন্ধুর নিকট লেটার কিন্তু আসে। সো এই বছরও বন্ধুর কাছে বা বন্ধুর নিকট লেখাটার আসার সম্ভাবনা সব থেকে বেশি। সো তোমরা এটা কি করবা, তোমরা প্রথমে হচ্ছে এখানে একটা ডেট বা তারিখ দিবা, জেলার নাম, এরপরে তোমার ডিয়ার নেম অফ ফ্রেন্ড এখানে লিখে তারপর হচ্ছে তোমরা এই ফরম্যাটটা লেখার চেষ্টা করবা। এই ফরম্যাটের ক্লাস আমি অনেকবার করাইছি এবং নিচে একটা স্ট্যাম্প দিতে হবে, এবং এটা হচ্ছে একটা লেটারের ফরম্যাট এবং আমরা এটা অনেকবার পড়াইছি। সো তোমরা অবশ্যই আমাদের বইয়ের যে লেটারের ফরম্যাটটা আছে এই ফরম্যাটটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা আসলে পরীক্ষার হলে লিখে দিবা, এর বাইরে কোনো কিছু করার দরকার নাই। যদি প্রশ্নের বিষয়টা যেটা আসবে সেখানে প্রশ্নের বিষয়টা লিখে দিবা। আর ভালো দিক সম্পর্কে খারাপ দিক সম্পর্কে লেটার যদি আসে তোমরা মাস্ট বি লেটারের এই যে গুড সাইড এবং হচ্ছে ব্যাড সাইড, এই দুইটা থেকে যে কোনো একটা ফরম্যাট বসিয়ে দিবা। একটা গুড সাইড এবং আরেকটা হচ্ছে ব্যাড সাইড, দুইটা ফরম্যাটের যে কোনো একটা এই দুইটা লাইন বসায় দিবা, বুঝতে পারছো? এটা ছিল লেটার। আশা করি লেটারের বিষয়টা তোমাদের ক্লিয়ার। এবার হচ্ছে দেখো আমাদের বইয়ের একটা ফরম্যাট, আমি আজকে আজকে আমাদের ফেসবুক পেজে একটা পোস্ট করেছি যে আমাদের বইয়ের অ্যাপ্লিকেশনের ফরম্যাট নাম্বার ওয়ান আসবে ইনশাল্লাহ, এটা স্ক্রিনশট নিয়ে রাখো। এবং এটা আমি সবাইকে বলেছি তোমরা অবশ্যই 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 তোমরা এক নাম্বার যে ফরম্যাটটা আছে, যারা আমাদের বই নিয়েছো, যারা যে সাজেশন নিয়েছো, তারা মাস্ট বি তোমরা আমাদের সাজেশন বইয়ের ফরম্যাট নাম্বার ওয়ান এই ফরম্যাটটা পড়বা, এটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা কমন আসবে। আমাদের এখানে দেখো কলেজের যত সুযোগ সুবিধা আছে, কলেজ নিয়ে যত সুযোগ সুবিধা আছে, কলেজের যত ফেসিলিটিস আছে, library facilities, canteen, common room, হ্যাঁ, তারপর হচ্ছে debating club, B N C C club, wifi campus, computer club, একদম দেখো এই সমস্ত তোমাদের যত কলেজ নিয়ে যত সুযোগ সুবিধা সম্পর্কিত আছে এই প্রত্যেকটা একই ফরম্যাটে তোমরা শিখবা। তাহলে আমাদের সাজেশন বইয়ের অথবা যারা আমাদেরকে ফলো করতেছো তাহলে আমাদের ফরম্যাট নাম্বার ওয়ান এই ফরম্যাটটা মুখস্থ করবা। তাহলে অ্যাপ্লিকেশনের জন্য তোমাদের দশ মার্ক নিশ্চিত কমন থাকবে ইনশাল্লাহ, এর বাইরে কোনো কিছু পড়ার দরকার নেই এবং এটাই প্রতি বছর পরীক্ষার আসে। দেখো এই যে পড়াগুলো বলতেছি আমার কিন্তু পিছনে তাকাতে হইতেছে না, আমি অনর্গল মানে সেকেন্ডে কথা বলতে পারবো, সেকেন্ডে একদম স্পিডে কথা বলতে পারবো, কারণ এগুলো আমার জানা আছে, বোঝা আছে, মুখস্থ আছে, একদম মানে ফাটাফাট তোমরা হচ্ছে লিখতে পারবো পরীক্ষার হলে। সো আমি আমার মতো করে এগুলো বলে যাচ্ছি, তোমরা সবাই হচ্ছে খাতার মধ্যে নোট করে রাখবা এবং তোমরা এভাবে পড়ার চেষ্টা করবা ইনশাআল্লাহ। তো যাই হোক, আমাদের অ্যাপ্লিকেশন শেষ। তো অ্যাপ্লিকেশন তোমাদেরকে বলে দিলাম কোনটা পড়তে হবে, যারা আমাদের বই নিয়েছো তারা অবশ্যই এই অ্যাপ্লিকেশনের ফরম্যাটটা পড়ার চেষ্টা করবা। এরপর দেখো আমরা পরের জব অ্যাপ্লিকেশন তোমাদের আসবে না, জব অ্যাপ্লিকেশন পড়ার দরকার নাই। এরপর দেখো তোমরা যদি ডায়লগ পড়ো, ডায়লগের মধ্যে কোন ডায়লগটা পড়তে হবে, দেখো ডায়লগের মধ্যে তোমরা মাস্ট বি আমাদের সাজেশনের যে ফরম্যাট নাম্বার ওয়ান রয়েছে, যে খারাপ সম্পর্কিত প্রবলেম নিয়ে যে কোনো রিলেটেড যদি আসে ওটু ডায়লগ, তোমাদের প্রবলেম সমস্যা সম্পর্কিত যে কোনো ডায়লগ আসলে তোমরা এই ফরম্যাটটা যেখানে যে যেভাবে লেখা আছে যার সেমটা লিখে দেবা। শুধু মনে রাখবা ডায়লগে যদি কোনো নাম দেয়া থাকে, যেমন এখানে দিয়েছি রানা এবং রিপা, যদি ডায়লগে কোনো নাম উল্লেখ থাকে তাহলে মাস্ট বি সেই নামটা তোমাকে এখানে মেনশন করতে হবে, বুঝতে পারছো? বাকি সব ঠিক। তাহলে আমরা আশা করি ডায়লগের ফরম্যাট কোনটা পড়বা, কোনটা পড়লে তোমাদের মার্ক আসবে এটাও তোমরা বুঝে গেছো ইনশাআল্লাহ। তারপরে দেখো আমরা পরবর্তী চলে যাচ্ছি ডায়লগ নাম্বার গুড সাইড, এটা পড়ার দরকার নাই, তোমরা ব্যাড সাইডটা পড়বা, এটা আসার সম্ভাবনা অনেকাংশে বেশি। এরপর দেখো ওটো পোস্টার, আমাদের সাজেশনে পোস্টারের ফরম্যাট নাম্বার ওয়ান, এবং তোমাদের মনে রাখবা তোমাদের পোস্টার কিন্তু প্রতি বছরই আসে এবং গত বছর স্লোগান আসছিল, এই বছর পোস্টার আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ এই বছর পোস্টার আসবে, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, কারণ গত বছর স্লোগান আসছে, এই বছর পোস্টার আসবে, এটা হান্ড্রেড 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 পার্সেন্ট ইনশাআল্লাহ। সো তোমরা অবশ্যই এই আমাদের বইয়ের যে সাজেশনের যে ফরম্যাট আছে, আমাদের যে একটা ফরম্যাট রয়েছে এই একটা ফরম্যাট পড়বা, তোমরা মনে রাখবা। এখানে একটা কথা আমি আজকে পোস্ট আকারে দিব, পোস্ট করব, যে মনে রাখবা যত খারাপ সম্পর্কিত পোস্টার আছে, যে স্যার স্লোগানগুলা কি দিব, খারাপ সম্পর্কিত স্লোগান হচ্ছে মাত্র এই তিনটা স্লোগান দিবা যে কোনো খারাপ সম্পর্কিত পোস্টার আসে। একটা হচ্ছে বি অ্যাওয়্যার, একটা হচ্ছে is a cards এবং বি সেফ।
এই খারাপ সম্পর্কিত প্রবলেম রিলেটেড এই তিনটা স্লোগান তোমরা দেওয়ার চেষ্টা করবা, এর বাইরে কোনো স্লোগান তোমরা লিখবা না, কারণ এই তিনটা স্লোগান লিখলেই that's enough for you. So তোমরা অবশ্যই অবশ্যই যে কোনো যে কোনো টিচারের ফরম্যাট মুখস্থ করো, তোমরা মাস্ট বি এই স্লোগান তিনটা দিবা, অন্য কোনো স্লোগান দিলে এইটা এখান থেকে মার্কটা পাওয়া সম্ভব নয়। ভালো একটা মার্ক পাওয়ার জন্য এই তিনটা স্লোগান একদম উপযুক্ত, একদম গুরুত্বপূর্ণ এবং একদম মানানসই। এরপর দেখো লাস্টে সার্কুলেটেড বাই দিতে হয়, লাস্টে প্রচারে সার্কুলেটেড বাই কথাটা লিখতে হয়। সো তোমরা মেনশন বাই, স্পন্সর বাই অথবা সার্কুলেটেড বাই এই দুইটা কথা একজন একটা প্রতিষ্ঠানের নাম, অর্গানাইজেশনের নাম এখানে লাস্টে দিয়ে দিবা, বুঝতে পারছো? তাহলে এই ছিল পোস্টারের ফরম্যাট, আমরা আশা করি বুঝেছো। এরপর দেখো আমরা ওটু অ্যাডভার্টাইজমেন্ট। দেখো চাকরিতে কোনো কিছু লোক নিয়োগ আবশ্যক তবু অথবা কোনো কোম্পানিতে লোক নিয়োগ আবশ্যক, এই অ্যাডভার্টাইজমেন্টটা আসার সম্ভাবনা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। তোমরা মাস্ট বি এই ওয়ান্টেড, অর্থাৎ এখানে ডট ডটের জায়গায় যে বিষয়টা আসবে, প্রশ্নের যে বিষয়টা আসবে সেই বিষয়টা তোমরা এখানে পড়ার চেষ্টা করবা, প্রশ্নের যে বিষয়টা আসবে সেটা এখানে তোমরা লেখার চেষ্টা করবা, বাকি সব কিছু ঠিকঠাক থাকবে। এরকমভাবে তোমরা মনে রাখবে এখানে দুইটা জিনিস, কোম্পানিতে হলে এই এতটুকু কোম্পানির, আর যদি কোনো কলেজের শিক্ষক দরকার তাহলে অবশ্যই প্রিন্সিপালটা উল্লেখ করতে হবে এবং কলেজের নাম দিতে হবে, এবং একটা ফোন নাম্বার মাস্ট বি বিজ্ঞাপনে দিতে হয়। এরপর দেখো ভাড়া দেওয়া সম্পর্কিত, যদি তোমার গাড়ি ভাড়া দেও, রেন্ট শব্দ, রেন্ট হচ্ছে গাড়ি ভাড়ার ক্ষেত্রে, যদি গাড়ি ভাড়ার ক্ষেত্রে হয় রেন্ট, আর টুলেট মানে হচ্ছে বাসা ভাড়ার ক্ষেত্রে, টুলেট শব্দের অর্থ হচ্ছে বাসা ভাড়া। এ রেন্ট কার অথবা কার রেন্ট অথবা এ হাউস অথবা এ ফ্ল্যাট টুলেট অথবা একটা বাসা ভাড়া, যে কোনো সম্পর্কিত, এটা প্রশ্নের যে বিষয়টা এখানে লিখতে হবে। তাহলে তোমরা এই ফরম্যাট ওয়ান এবং টু পড়ার চেষ্টা করবা। এরপর দেখো আমাদের ফরম্যাট নাম্বার যে তিন, এটা গত বছর আসছে, এটা আর পড়ার দরকার নাই, এটা আমাদের বইয়ে দিয়েছি বিক্রয় সম্পর্কিত, কিন্তু এটা তোমাদের পড়ার দরকার নাই। তোমরা যারা ফরম্যাট পড়বা তারা অবশ্যই এই ফরম্যাটটা বাদ দিয়ে পড়বা। তাহলে ফরম্যাট ওয়ান এবং টু সেটা হচ্ছে বিজ্ঞাপনের ক্ষেত্রে, অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্রে, বুঝতে পারছো? তাহলে আমরা আশা করি অ্যাডভার্টাইজমেন্ট তোমাদের পড়া হয়ে গেছে। এবার দেখো রিপোর্টের দিকে যাই। কোনো স্টুডেন্ট যদি রিপোর্ট পড়তে চাও, রিপোর্টের কোন ফরম্যাটটা পড়ার চেষ্টা করবা। দেখো এখান থেকে যে রিপোর্টটা আছে এই রিপোর্টটা পড়ার দরকার নাই, এক নাম্বার পড়ার দরকার নাই। তোমাদের রিপোর্ট আসবে দুই নাম্বার রিপোর্টটা, এবার পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে দুই নাম্বার রিপোর্ট। কোনো অগ্নি দুর্ঘটনা, কারণ, সমস্যা বা আকস্মিক দুর্ঘটনা, সাডেনলি একটা অ্যাক্সিডেন্ট, সাডেনলি একটা street accident, road accident, fire accident, fire accident in garments factory, fire accident in milestone college. So must be তোমরা অবশ্যই দুর্ঘটনা সম্পর্কিত, সড়ক দুর্ঘটনা, খারাপ বস্তিতে আগুন লাগা, এই সমস্ত টুটিনাটি বিষয়টা নিয়ে যদি আসে তাহলে আমাদের সাজেশন বইয়ের ফরম্যাট নাম্বার টু, তোমরা must be format number two পড়ার চেষ্টা করবা, এর বাইরে কোনো কিছু পড়ার দরকার নাই। A terrible road accident in Savar, যে কোনো জায়গার নাম লোকেশন তোমরা এখানে দিয়ে দিবা। এই বিষয় তোমাদেরকে আমি অনেকবার পড়াইছি, বুঝাইছি, বুঝছো? তাহলে আমরা আশা করি আমাদের রিপোর্ট কোনটা পড়বা, রিপোর্ট হচ্ছে আমাদের সাজেশন বইয়ের দুই নাম্বার, এই রিপোর্টটা পড়লেই হবে। যারা যারা আমাদের সাজেশন বই নিয়েছো, যারা আমাদের ক্লাস করতেছো, ফ্রি ক্লাস, পেড ব্যাচের ক্লাস, তারা অবশ্যই পড়বা। দেখো তিন নাম্বারটা পড়ার দরকার নাই, এটা আসবে না, এটা পড়ার দরকার নাই তিন নাম্বারটা। তারপর দেখো আমরা যদি মাল্টিপল রিপোর্টে যে দেখো আরও কিছু শিখতে চাই গভীরে, তাহলে এই ফরম্যাটটা মুখস্থ করতে পারো। সড়ক দুর্ঘটনা বা যে কোনো সমস্যা সম্পর্কিত এটা পড়লে পড়তে পারো, কিন্তু উপরে যে ফরম্যাট দিয়েছি এটা পড়লে এনাফ। এরপর দেখো আমরা চলে যাচ্ছি তোমাদেরকে এমপ্লিফাই। দেখো আমাদের এমপ্লিফিকেশন আসে, বাপ সম্প্রসারণ। যদি কোনো স্টুডেন্ট বাপ সম্প্রসারণ পড়তে চাও বা পরীক্ষায় অ্যান্সার করতে চাও তাহলে আমাদের ফরম্যাটের ওয়ান, ফরম্যাট নাম্বার ওয়ান পড়বা। দেখো এখানে all that glitter is not gold, তারপর হচ্ছে a little learning is dangerous dangerous thing, coward dies many times, হ্যাঁ বিফোর their death, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর দেখো habit is the second nature, তারপরে empty vessel sound mass, a barking dog seldom bites. হ্যাঁ এই যে গুরুত্বপূর্ণ বাপ সম্প্রসারণগুলো আছে, এই বাপ সম্প্রসারণগুলোর মধ্যে একটা ফরম্যাট আছে আমাদের, এই ফরম্যাটটা জাস্ট এতটুক জায়গা, এই এতটুক জায়গা মুখস্থ করলে তুমি এখান থেকে নয় অথবা সাত অথবা আট পাবে অনায়াসে ইনশাল্লাহ। সো তোমরা যারা যারা আমাদের এমপ্লিফিকেশন মুখস্থ করবা ফরম্যাট, তারা অবশ্যই আমাদের এই এমপ্লিফিকেশন ফরম্যাটটা মুখস্থ করবা ইনশাল্লাহ। আশা করি এই ফরম্যাটটা লিখলে তোমরা আট নয় অনায়াসে পাবা। এরপরে দেখো আমরা পরবর্তী চলে যাচ্ছি। দেখো অ্যাপ্লিকেশন দুই নাম্বার যে ফরম্যাট আছে এটা পড়ার তোমাদের দরকার নাই, এটা পরীক্ষায় আসবে না। এরপর দেখো আমাদের এই যে তিন নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা পড়লে ভালো, কিন্তু তোমরা এক নাম্বারটা শিখলেই অনেক ভালো। তবে দেখো আমাদের এখান থেকে মজার বিষয় হচ্ছে দেখো নো রিস্ক নো গেইন, এটা একটা ফরম্যাটে তোমরা লিখতে পারতেছো। As you sow so you reap, এটাও একটা ফরম্যাটে। There is no risk without thorns, হ্যাঁ তারপরে দেখো এখান থেকে failure is the pillar of success, এটা গতবার একটা আসছিল। তারপর ফরচুন ফেভার্স the brave, সাহসীদের পক্ষে ভাগ্য সহায় থাকে, এইটা ফরম্যাটটার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ একটা হচ্ছে যে তোমাদের একটা ভালো দিক। সো তোমরা অবশ্যই অবশ্যই এই ফরম্যাটটা চাইলে মুখস্থ করতে পারো, তবে এটা অনেক বড়, এটা অনেক বড়। সো তোমরা এই বড়টা মুখস্থ যদি কেউ না করতে পারো তাহলে অবশ্যই এক নম্বর ফরম্যাটটা পড়লেই হবে ইনশাআল্লাহ। সো এই ছিল আজকের ক্লাসের আলোচনার বিষয়। যারা রিটার্ন পার্টে পঞ্চাশ মার্ক নিশ্চিত করতে চাও, যারা পঞ্চাশ মার্ক পেতে চাও, তারা মাস্ট বি আমি যে আজকে তোমাদেরকে পথ দেখিয়ে দিয়েছি, যেভাবে পড়তে বলেছি, তোমরা জাস্ট ঠিক সেমভাবে এই ফরম্যাটগুলো মুখস্থ করবা ইনশাআল্লাহ। আশা করি তোমাদের এই ফরম্যাটগুলো জাস্ট এইভাবে পড়লেই হবে, that's enough. এই ফরম্যাটগুলো তোমরা বাস পরীক্ষার আগ পর্যন্ত এখন থেকে পড়ে যাও, যারা আমাদের প্রি ক্লাস করো, যারা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট, প্রত্যেককে একই উপদেশ থাকবে, তোমরা অবশ্যই মাস্ট বি এই ফরম্যাটগুলো এইভাবে পড়বা। এইগুলা গুড সাইড, এইগুলা ব্যাড সাইড, এই বিষয়গুলো পড়লে আশা করি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। সো আজকের ক্লাসে আমি তোমাদের চেষ্টা করেছি এই পঞ্চাশ মার্ক রিটেন সাইড সম্পর্কে একটু পূর্ণাঙ্গ একটা ধারণা দেওয়ার জন্য, যে কোনগুলা পরীক্ষার হলে অ্যান্সার করবা, কোনগুলা বাদ দিবা। আর তোমার শুরুতেই খাতার মধ্যে পোস্টার অথবা অ্যাডভার্টাইজমেন্ট, এরপরে লেটার, এরপরে অ্যাপ্লিকেশন, এরপরে হচ্ছে ডায়লগ, এরপরে রিপোর্ট, এরপরে প্যারাগ্রাফ, এরপরে এসে, এইভাবে এইভাবে তোমার হচ্ছে সিকোয়েন্স অনুযায়ী লিখতে হবে। সো আজকের ক্লাসে রিটার্ন পার্টে তোমাদের যে পঞ্চাশ মার্ক আছে সেটা আমি তোমাদেরকে নিশ্চিত করে দিলাম, এবং তোমরা ঠিক এখন থেকে অন্য কোথাও দেখার দরকার নাই, অন্য কোনো ক্লাস করারও দরকার নাই, জাস্ট রিটার্ন পার্টের জন্য যে টপিকগুলো আমাদের বই দেওয়া আছে বা যেভাবে বলেছি ঠিক সেমভাবে বাসায় ধুমায়া পড়ো। যদি কোথাও বুঝতে প্রবলেম থাকে, সমস্যা হয়, আমাদেরকে জানাবা, আমরা অবশ্যই হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে? আচ্ছা, সো যাই হোক, আমরা যারা যারা এই ফরম্যাটগুলো মুখস্থ করতে চাও, হ্যাঁ, যারা এই সাজেশনগুলো পেতে চাও, যারা আমাদের বই বা আমাদের পেইড ব্যাচে যারা ভর্তি হতে চাও, যারা আমাদের বই পেতে চাও, তারা অবশ্যই আমাদের বইগুলো অর্ডার করতে পারো। হ্যাঁ, আমাদের বইটা যদি ইংরেজি বইটা অর্ডার করো, তাহলে অবশ্যই সরাসরি ইমার্জেন্সি যদি কোনো হেল্প পেতে চাও, যারা ভর্তি হতে চাও, তারা আমাদের সাথে যোগাযোগ করো। দেখো, এখন আর এত সময় নাই তোমাদেরকে এভাবে সময় দেওয়া এবং তোমাদেরকে বিস্তারিত বলা, ঠিক আছে? আমাদের পেইড ব্যাচের যত স্টুডেন্ট আছে তাদেরকে সময় দিয়ে এখন পারতেছি না, কারণ তাদের আমরা দায়িত্ব নিয়েছি পাশ করানোর। সো তোমরা যারা যারা বই নিতে চাও, যদি কোনো স্টুডেন্ট আমাদের বই নিতে চাও অথবা আমাদের সাজেশন পেতে চাও, বই পেতে অথবা আমাদের ক্লাসে ভর্তি হতে, হ্যাঁ, যদি কেউ আমাদের প্রাইভেট ব্যাচে যদি ভর্তি হও, যদি ইংলিশের যে কোর্স আছে, আমাদের যে গ্যারান্টি কোর্স, এই গ্যারান্টি পাস ব্যাচে যদি কেউ ভর্তি হতে চাও, তারা চাইলে যোগাযোগ করতে পারো, আমাদের কোনো আপত্তি নাই, ঠিক আছে? আর আমরা কাউকে এখন জোরও করতেছি না, কারণ আমাদের যে পর্যাপ্ত স্টুডেন্ট আছে এগুলাকে পড়িয়ে সময় পাচ্ছি না। সো তোমরা চাইলে যদি কোনো স্টুডেন্ট মনে করো যে পড়তে চাও, পড়ার মতো মানে এক্সট্রা সময় আছে, যদি আমাদের কাছে পড়তে চাও, তারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, zero one four double zero four nine six five seven two. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করলে আমরা তোমাদেরকে ভর্তি করে নেবো ইনশাআল্লাহ। সো তোমরা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে মেসেজ করো, এবং এটা হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার, আমাদেরকে কল করবা, ঠিক আছে? আমাদেরকে যদি তোমরা এখন কল করো ইমার্জেন্সি, তাহলে তোমরা অবশ্যই ব্যাচে ভর্তি হতে পারবা। আর তোমাদের জন্য একটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, এই বইটা তোমরা পাবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, কুরিয়ার চার্জ সহ এই বইটা দুশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ ব্যাচে ভর্তি হতে চাও তাহলে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিলে হবে। তাহলে একসাথে তোমরা হচ্ছে যদি তোমরা এই সাতশো পঞ্চাশ টাকা দাও বা আটশো টাকা দাও, তাহলে হচ্ছে বই প্লাস তোমরা হচ্ছে যে আমাদের ব্যাচে ভর্তি হতে পারবা। সো তোমরা যারা যারা ভর্তি হতে চাও তারা আজকেই যোগাযোগ করো, যারা ক্লাস করতে চাও তারা ভর্তি হতে পারো, ঠিক আছে? আর যারা মনে করো যে না স্যার আমাদের টাকা নাই সমস্যাটা, তারা বইটা নিয়ে পড়তে পারো। আর যারা পেইড ব্যাচে ভর্তি হতে চাও আমাদের চারজন শিক্ষক তিন বেলা চার বেলা করে ক্লাস নিচ্ছে তোমাদের প্রত্যেকটা প্রবলেম সলভ করার নেওয়ার জন্য, ঠিক আছে? সো যারা বই নিয়েছো তারা এই বইটা দেখে দেখে পড়তে দেখো, আশা করি ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে, ঠিক আছে? তো আমি আর তোমাদের সময় নষ্ট করলাম না, আমি আমার কাজের কথাগুলো বলার চেষ্টা করেছি। ইনশাল্লাহ তোমরা সবার পরীক্ষা ভালো হোক ইনশাল্লাহ, সেভাবে তোমরা চেষ্টা করো। অবশ্যই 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 তোমাদের পরীক্ষা ভালো হবে সেই প্রত্যাশা রেখে আজকে এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ তোমাদের প্রত্যেকের মঙ্গল করুক এবং তোমরা সবার পরীক্ষা ভালো হোক সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।